প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো চীনের কিছু অদ্ভুত ঝর্ণা যা হয়তো এর আগে কখনো দেখেননি। প্রথমেই আসি তিব্বতের ঝর্ণায়। স্থানীয় ভাষায় একে বলা হয় ফাদার অব the earth. এখান থেকে পানি সজোরে উঠে কয়েক মিটার উপরে ছিটকে যায়। আপনারা কমেন্টে জানাতে পারেন কেন একে বাবা বলা হয়। এর ঠিক পাশেই রয়েছে মাদার অব the earth. এই ঝর্ণার পানি এতটাই গরম যে এতে সহজেই ডিম সেদ্ধ করা যায়। এবার আসি সিনজিয়াংয়ের অদ্ভুত ঝর্ণায়। এখানে শত বছর ধরে পানি আর আগুন সহ অবস্থান করছে। কখনো পানি আগুনকে নেভাতে পারেনি, আবার আগুনও পানিকে শুকিয়ে দিতে পারেনি। প্রকৃতির এই আশ্চর্য মেল বন্ধন সত্যিই অবাক করার মতো। গুইঝো প্রদেশের আরেকটি ঝর্ণা আরও রহস্যময়। স্বাভাবিক সময়ে পানি খুব কম প্রবাহিত হয়, কিন্তু কেউ যদি এখানে এসে জোরে বলে আমি তৃষ্ণার্ত, তখন হঠাৎ ঝর্ণা থেকে প্রবল বেগে ঠান্ডা স্বচ্ছ পানি বেরিয়ে আসে। সবশেষে আসি শানডং প্রদেশের ঝর্ণায়। এটি দেখতে যেন এক প্রাকৃতিক ওয়াশিং মেশিন, সবসময় নিজের ছন্দে দুলতে থাকে, কখনো থামে না। এই ঝর্ণা পর্যটকদের মনে আনে আনন্দ আর প্রাণচাঞ্চল্য। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।